নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি শেয়ার করছি আমার ছেলের স্কুলের সামার প্রজেক্ট। কি কি সামার প্রজেক্ট ওর হয়েছে সেগুলো সব কিছুই তোমাদের সঙ্গে একের পর এক তুলে ধরছি। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার ছেলে ক্লাস 3-তে পড়ে, ও tufanganj সিস্টার নিবেদিতা কনভেন্ট স্কুলে পড়ছে, ইংলিশ মিডিয়াম স্কুল। তো এবারে যে সামার প্রজেক্টগুলো দিয়েছে সবটাই কিন্তু আমার ছেলে নিজে করেছে। তো হ্যান্ডরাইটিং যত যা দেখছো সব কিন্তু আমার ছেলে করেছে, শুধু আমরা একটু দেখিয়ে দিয়েছি, ও নিজে থেকেই সব কিছু করেছে। তো প্রথম থেকেই শুরু করছি। তো প্রথমেই ওদের ইংলিশ 2টা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ইংলিশ 2 হচ্ছে টেক্সট আর ইংলিশ 1 হচ্ছে গ্রামার। ইংলিশ 2-তে ওদের দিয়েছে my school, তো স্কুল সম্পর্কে লিখতে হবে। তো স্কুলের যে দেখো প্রথমে যে ইমেজটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু ওদের স্কুলেরই ইমেজটা দিয়ে দেওয়া হয়েছে, প্রিন্ট আউট করে নিয়েছি। তারপরে হচ্ছে নিচে দেখো my school সম্পর্কে লিখেছে। আমার ছেলের হাতের লেখাগুলো একদম ছোট ছোট, সেজন্য কিন্তু তোমরা হয়তো ঠিক বুঝতে পারবে না, যে তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, তোমরা কিন্তু জুম করলেই কিন্তু লেখাগুলো দেখতে পারবে। ইংলিশ 2টা হয়ে গেছে, এবার ইংলিশ 1টা তোমাদের সঙ্গে শেয়ার করি। ইংলিশ 1 মানে ইংলিশ গ্রামার। তো গ্রামারে ওদের দিয়েছে পার্ট অফ স্পিচ। তো পার্ট অফ স্পিচ এর যে ভাগগুলো হয় সেটা লিখতে হবে, তার সঙ্গে ডেফিনেশনগুলোও লিখতে হবে। একটা প্রজেক্ট তৈরি করতে হলে বিভিন্ন আইডিয়া মাথায় রাখতে হয়, কোনভাবে করলে প্রজেক্টটা দেখতে ভালো হবে। আর এগুলো করলে কিন্তু অনেক অনেক ক্ষেত্রে হয় যে বাচ্চারা যখন এই প্রজেক্টগুলো করে তখন ওদের অনেক ভালো লাগে আর ওরা অনেক কিছু শিখতে পারে আর এগুলোর মাধ্যমে অনেক কিছু জানতে পারে। সেই জন্য বিভিন্ন আইডিয়া বেছে নিয়ে তারপরে কিন্তু সেগুলো করা হয়। পার্ট অফ স্পিচের 8টা ভাগ, তার সঙ্গে ডেফিনেশন, আর প্রত্যেকটা ভাগের কিন্তু কিছু না কিছু লিখতেই হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু দেখো এরকমভাবে মডেলটা তৈরি করা হয়েছে। তো এখানে দেখো প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু লেখা হয়েছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। প্রথমেই বলেছি আমার ছেলের হাতের লেখাটা প্রচণ্ড ছোট, সেজন্য কিন্তু তোমাদের একটু নিচ থেকে দেখিয়ে দিলাম, মানে কাছে থেকে দেখিয়ে দিলাম। তো এই দেখো ইংলিশ 2 এর সঙ্গে ইংলিশ 1-এর প্রজেক্টটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ইংলিশ মিডিয়াম স্কুলে কিন্তু দুটো কম্পালসারি সাবজেক্ট আছে, যার যেটা পছন্দ সে সেটাই নেয়। তো আমাদের পছন্দ মতন কিন্তু আমরা বেঙ্গলিটাই চুজ করেছি। তো বাংলা আমাদের আছে, মানে আমার ছেলের আছে। তো সেক্ষেত্রে দেখো ওদের বাংলা যে কবিতা আছে বাংলা মানে বেঙ্গলি 2। তো ওদের বেঙ্গলি 2 মানে ইংলিশের মতনই কিন্তু সেম। তো বাংলায় প্রভাত কবিতাটা ওদের দিয়েছে, তার সঙ্গে প্রভাত কবিতার যে ছবিটা আছে সেটা আঁকতে দিয়েছে। তো দেখো বাংলার আমার ছেলে লিখেছে প্রভাত কবিতাটা, আর হাতের লেখা বরাবরই কিন্তু খুব ছোট। আর হাতের লেখাগুলো দেখো আমার ছেলের কবিতাটা লিখেছে, তার সঙ্গে কবিতাটা যে সারমর্মটা আছে সেটাও কিন্তু লিখতে হয়েছে। তারপরে ছবিটা দেখো এঁকেছে, তোমাদের দেখিয়ে দিলাম। তো এখন আসি বেঙ্গলি ওয়ান মানে কিন্তু গ্রামার। তো বেঙ্গলি গ্রামারে কিন্তু ওদের যে প্রজেক্টটা দিয়েছে সেটা হচ্ছে গ্রীষ্মকাল। ওদের সামারের প্রজেক্ট, সেজন্য গ্রীষ্মকালটা দিয়েছে। তো গ্রীষ্মকালের দেখো ভূমিকাটা লিখেছে, প্রাকৃতিক অবস্থাটা লিখেছে আর উপসংহার লিখেছে। তো এইটুকুই কিন্তু গ্রীষ্মকালের সম্বন্ধে লেখা হয়েছে। আর দেখো গ্রীষ্মকালের একটা ছবি আঁকতে বলেছে, তো দেখো ছবিটা এঁকেছে। আর আমাদের কিন্তু বলেছিল প্রজেক্টগুলো কিন্তু A4 সাইজের পেজে করে তারপর কিন্তু স্টিক ফাইলে দিতে বলেছিল। তো যেহেতু আঁকা সেজন্য কিন্তু আমরা কিন্তু চার্ট পেপার ইউজ করেছি। তো এটা আমি শুনে নিয়েছি ম্যামের কাছ থেকে, তারপর কিন্তু চার্ট পেপারেই ছবিগুলো এঁকেছে। A4 সাইজের পেজগুলো দিইনি, একদম পাতলা, আর সেখানে কিন্তু আঁকাটা ভালো হবে না সেই জন্য। তো যাই হোক বাংলাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আসি ম্যাথ প্রজেক্টে। তো ম্যাথ প্রজেক্টে ওদের দিয়েছে অড নাম্বার আর ইভেন নাম্বার। অড আর ইভেনটাই ওদের দিয়েছে। তো সেক্ষেত্রে বলেছে যে দুটো গাছ আঁকতে হবে, আর গাছ দুটোর মধ্যে একটাতে অড আর একটাতে ইভেন নাম্বারগুলো আঁকতে হবে। তো গাছটা এঁকেছে, তার পাশেই দেখো ইভেন নাম্বার আর অড নাম্বারগুলো পাশে পাশে দেওয়া হয়েছে। তো প্রথমে কিন্তু অড নাম্বার এর গাছটা এঁকেছে। তো অডের যে ডেফিনেশনটা আছে ডেফিনেশনটা লিখেছে, তারপরে অড নাম্বার কি কি আছে সেটা লিখে তারপর গাছের চারপাশ দিয়ে অড নাম্বার, সেম কিন্তু ইভেন নাম্বারের ক্ষেত্রেও ডেফিনেশন, তারপর কিন্তু নাম্বারগুলো লিখে তারপর গাছের দু সাইডে কিন্তু নাম্বারগুলো দিয়েছে। তো এরকমভাবে আমাদের ম্যাথ প্রজেক্টটাও তৈরি করা হয়েছে। তো এখন আসছি আমরা এসএসটিতে। এসএসটিতে ওদের প্রজেক্টগুলো মিনস অফ ট্রান্সপোর্ট, তো ট্রান্সপোর্টের সম্পর্কে লিখতে হবে আর বিভিন্ন ট্রান্সপোর্টগুলো ছবি এঁকে দেখিয়ে দিতে হবে, আর এগুলোর কিছু না কিছু লিখতে হবে। ট্রান্সপোর্ট তো তিন প্রকারের হয়, রোড ট্রান্সপোর্ট, এয়ার ট্রান্সপোর্ট আর ওয়াটার ট্রান্সপোর্ট। তো বিভিন্ন প্রকারের ট্রান্সপোর্ট সম্পর্কে লিখতে হবে আর সেগুলোর ডেফিনেশনও লিখতে হবে, আর বিভিন্ন ট্রান্সপোর্টের যে সিস্টেমগুলো আছে সেগুলোও কিন্তু দিতে হবে।
তো ওরকমভাবেই কিন্তু আমাদের এসএসটিটা মানে ইভিএস যে প্রজেক্টটা আছে সেটা কিন্তু তৈরি করা হয়েছে। তো এখন আসছি আমাদের কম্পিউটার প্রজেক্ট। কম্পিউটারের ওদের কম্পিউটারের সিস্টেমগুলো দিয়েছে, আর ওখানে ফাংশন অফ কম্পিউটারের যে সিস্টেমগুলো হয় সেগুলো কিন্তু টোটালটাই লিখতে হবে। আর এখানে input function, processing function, output function আর স্টোরেজ ফাংশন যেগুলো হয় সেগুলো কিন্তু পার্ট পার্ট করে লিখে তারপর কিন্তু ছবিগুলো পেস্ট করতে বলেছে। তো সেক্ষেত্রে দেখো বিভিন্ন ছবিগুলো যেগুলো কম্পিউটারের মধ্যে সবসময় লাগে সেগুলো কিন্তু প্রত্যেকটাই ছবি কিন্তু আমরা পেস্ট করে দিয়েছি। তার সঙ্গে কিন্তু ইনপুট আউটপুট যেগুলো আছে ডিভাইস সেগুলো সম্পর্কে কিন্তু লিখেছি। তো কম্পিউটারে প্রজেক্ট করতে কিন্তু প্রচুর সময় লেগে গেছে, আমার ছেলের কিন্তু হাতে ব্যথা পর্যন্ত হয়ে গেছে। তো লেখাগুলো খুব লিখতে হয়, তো ভাগ ভাগ করে দিয়েছি আর পার্ট পার্ট করে কিন্তু লেখাগুলো লিখেছে। ছেলে যখন এই কাজগুলো করছিল তখন কিন্তু ওর সঙ্গে থেকে দেখিয়ে দেখিয়ে দিয়েছি কিভাবে করলে ভালো হয়, আর লেখাগুলোও কিন্তু যাতে স্ট্রেট হয় সেজন্য কিন্তু ওকে বলেছি, আর ও সেরকমভাবেই কিন্তু লিখেছে। যাই হোক, আমাদের কম্পিউটার প্রজেক্টটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আসছি সায়েন্স প্রজেক্ট। তো সায়েন্সে ওদের কিন্তু হার্ট দিয়েছে, তো হার্টের যে 3D হয়, 3D type of heart, তো সেটা কিন্তু করেছি। তো সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। A4 সাইজের পেজে একটা হার্টের ছবি এঁকে তারপর কিন্তু সেটা ছাপ তুলে নিয়েছি এই থার্মোকলের মধ্যে। তারপর কিন্তু সেটা কেটে কুটে নিয়ে তারপর কিন্তু দেখো আমরা বড় একটা থার্মোকল নিয়েছি চার চৌকোনা, তো সেখানে পেস্ট করে লাগিয়ে দিয়েছি, ফেভিকল আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। তো এটা কিন্তু ছেলের পক্ষে একা করা সম্ভব ছিল না, সেজন্য কিন্তু যে যতটুকু কাটতে হয়েছে সেটা কিন্তু আমি করে দিয়েছি। তারপরে যেটা পেস্ট করেছে আঠা দিয়ে সেটা কিন্তু ও নিজেই করেছে। তো এরকমভাবে দেখো করে নিয়েছি। তারপর যে এখানে রং করা সেটা আমার ছেলেই করেছে, তো ওকে দেখিয়ে দিয়েছি এখানে এই রঙটা করতে হবে, ওখানে ওই রঙটা করতে হবে। তারপর ও নিজে নিজেই করেছে। আর রং করতে করতে দেখো রঙগুলো আশেপাশে ছড়িয়ে দিয়েছে। তো যাই হোক, বাচ্চা মানুষ যখন একটা প্রজেক্ট করতে যাবে তখন তো একটু তো এরকম হবেই, সেটা তো বলে কোনো লাভ নেই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখলে কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবে, লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে হিট করে আমার সঙ্গে থেকো। আর